এখানে অনেকে আছে কিংবা আমার মাইকের আওয়াজ শুনছে, পড়ালেখা ছেড়ে দিতে হয়েছে শুধু সংসার চালানোর জন্য। ক্লাস এইট পর্যন্ত পড়েছে, নাইন পর্যন্ত পড়েছে, কোন রকম জায়গা বিক্রি করে বিদেশ চলে গিয়েছে, এমন অনেক আছে না নাই? কিরে তুই তো এখনো ছোট, গাড়ি টানস কেন? তুই তো এখনো ছোট, গ্যারেজে কাজ করস কেন? তুই তো এখনো ছোট, পানি আলগাস কেন? মায়ের মুখে ভাত তুলে দেওয়ার জন্য, মায়ের মুখে ভাত তুলে দেওয়ার জন্য। মাঝে মধ্যে এমন চিত্র যখন ভিডিওর মাধ্যমে মানুষ দেখে, চোখের পানি ছাড়তে থাকে তার কষ্টটা দেখে, আর ভাবতে থাকে আমার বয়স পঁচিশ বছর, আমি যে জিম্মাদারি নিতে পারি নাই, কিন্তু সমাজের অনেক আট বারো বছরের বাচ্চা পর্যন্ত সে জিম্মাদারি নিয়ে ফেলেছে। তিন চার বছর আগে চায়ের দোকানে বন্ধু বন্ধুর কথায় তাকে এমন একটা কথা বলছে যেটা তার ইগুতে লাগছে, প্রেস্টিজে লাগছে। ওই সামান্য রাগ বাড়তে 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 বাড়তে, হিংসা বাড়তে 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 ক্ষোভে পরিণত হয়ে আরো তিন চারটা পাঁচটা ঘটনা তার সাথে জড়িত হয়ে এবার সে প্ল্যানিং করছে, হয়তো তুই থাকবি না হয় আমি থাকবো। রাগ করে বলে ফেলছে, হয়তো তুই থাকবি না হয় আমি থাকবো। ওই রাগ করে বলা কথাটা এবার তার ইগুতে লাগছে, প্রেস্টিজে লাগছে। কথা যেহেতু বলে ফেলছি রাখা তো লাগবে, না হয়তো আমি ছোট হয়ে যাব। শয়তান তো তোলা দেওয়া শুরু করছে। এবার বিভিন্ন প্ল্যানিং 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 করতে করতে আজকের তারিখে হয়েছে। ঘটনা ঘটেছে, বলে না, ঘটনা ঘটেছে, কিন্তু বীজ বপন হয়েছে চার বছর আগে, আম ধরেছে আজকে, কিন্তু আম গাছটা রুখছে দাদায়, খাচ্ছে নাতি। তাহলে ঘটনার পিছনেও কিছু ঘটনা, জোরে বলেন না, ঘটনার পিছনেও ঘটনা। আমি আপনাদের মসজিদ সম্পর্কে জানি না, কিন্তু এই মসজিদের জায়গা নিয়েও ঘটনা আছে, এই মসজিদের দেওয়াল নিয়েও ঘটনা আছে, এই মসজিদের ভিত্তি প্রস্তর নিয়েও ঘটনা আছে, কমিটি নিয়েও ঘটনা আছে, আছে। এটা আপনি ঝগড়া করেন আর তর্ক করেন, আপনি এগুলা থেকে বের হতে পারবেন না, এগুলাকে অ্যাভয়েড করতে পারবেনই না। দশ মাথা দশ চিন্তা, দশ মাথা দশ রকমের মন, দশ মাথার দশ রকমের জবান, দশ মাথার দশ রকমের চলন। আর সবাইকে নিয়ে হয় সমাজ, সবাইকে নিয়ে হয় মানুষ থেকে হয় পরিবার। একজন যে ঘরে থাকে এটা কিন্তু পরিবার বলে না, বলে যে ব্যাচেলর, যদি আমি ভুল না করি ব্যাচেলর। ওই ব্যাচেলর বিয়ে করার পর হয়
পরিবার, পরিবার।
জোরে বলেন। এবার সে পুরা দ্বীপের মধ্যে একজনই আছে একটা ঘর, এটাকে পরিবার বলে সবাই চিনবে। যখন তার থেকে আস্তে আস্তে চাচাতো ভাই, জ্যাঠতো ভাই, কাকা, মামা, চাচা সবাই মিলে আসলো, তারপরে আস্তে করে হয়ে গেল একটা সমাজ।
সমাজ অনেকগুলা মিলে হয়, বাড়তে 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 হয় একটা দেশ। শুরু হয়েছে কোত্থেকে?
একজন থেকে, ব্যাচেলর থেকে,
ভাই একটু জোরে বলতে হবে, ব্যাচেলর থেকে শুরু হয়েছে। কোন থেকে?
ব্যাচেলর থেকে
এবার আপনি মানেন না মানেন, ব্যাচেলরকে যদি সরাই দেন, পরিবার বল শেষ বলেন না, পরিবার পরিবার যদি ভেঙ্গে দেন সমাজ, সমাজ যদি ভেঙ্গে দেন দেশ।
শেষ, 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 শেষ।
সেজন্য দেশের মূল হচ্ছে মানুষ। দেশের মূল কি?
মানুষ,
জোরে বলেন, দেশের মূল কি?
মানুষ।
চেয়ারম্যান থেকে জনগণ সরাই দেন, সব জনগণ চলে যান, শুধু চেয়ারম্যান থাকবে এলাকায়। ইমাম কখন হয়? মুসল্লি যখন থাকে। শিক্ষক কখন হয়? ছাত্র যখন থাকে। এখন যারা বিবাহ করেন নাই, আপনারা কিন্তু অ্যালাইভ আছেন, জিন্দা আছেন, কিন্তু কেউ আপনাদেরকে বাবা বলবে না। কিন্তু যখন আপনি সন্তান আপনার হবে, তখন আপনার একটা পরিচয় হবে, আপনি বাবা হয়েছেন, আপনাকে আব্বু ডাকবে, বাবা ডাকবে। তারপরে সেখান থেকে স্টেপ আপনি হয়তো দাদা হবেন, না হয় নানা হবেন, রব যেভাবে চাই সেভাবে হবেন। এবার আপনার শব্দটাকে যদি বাদ দেওয়া হয়, শিক্ষকগিরি শেষ হয়ে যাবে, ইমামগিরি শেষ হয়ে যাবে। প্রত্যেকটা কিছুর একটা বেস আছে, বেস। আর সৃষ্টি জগতে রব্বুল আলামিন যত প্রকার সৃষ্টি করেছেন, প্রত্যেকটা সৃষ্টির ভিতরে সৃষ্টি জগতে বেস বানিয়ে দিয়েছেন আশরাফুল মখলুকাত মানব জাতিকে। এই পৃথিবী থেকে আপনি মানুষ সরাই ফেলেন,
শেষ।
সব কিছুর বেসে রাখলেন আল্লাহ মানুষকে। কাকে ভাই একটু জোরে বলি, কাকে? মানুষকে। তাহলে স্রষ্টার কাছে মানুষ দামি। মানুষ ছাড়া পরিবার হয় না, মানুষ ছাড়া সমাজ হয় না, মানুষ ছাড়া দেশ কখনো সম্ভব হবে না। অ্যামাজন জঙ্গলের কথা কম বেশি সবারই জানা, গাছের কোনো অভাব নাই, জায়গাটাও পৃথিবীর ভিতরে কোনো একটা দেশের অংশ হিসেবে পরিচিত, কিন্তু সমাজ সেখানে কেউ বলে না, পরিবার সেখানে কেউ বলে না, কারণ মানুষ নাই। কি নাই? তাহলে মূলে কি বলেন না, মূলে কি?
মানুষ, মানুষ,
একটু রিপ্লাই দিবেন ভাইয়া, মূলে কি?
মানুষ,
আওয়াজটা একটু বড় হবে। মূলে কি?
মানুষ, মানুষ, মানুষ।
আসলে কি? মেইনে কি? দামি কি? এটা যেমন সত্য, এই মানব জাতিকে রব কিছু নিয়ম বেঁধে দিয়েছেন, এটাও সত্য।
সত্য।
আল্লাহ বলে যে আমি তোকে সম্মানিত করলাম, দামিও দিলাম, তোকে আমি ক্ষমতাও দিলাম, তোকে আমি রাজত্বও দিলাম, তোকে আমি পাওয়ারও দিলাম, কিন্তু তোকে আমি নিয়মও দিলাম। তুই যদি নিয়ম মেনে না চলিস পরিবার ধ্বংস, তুই যদি নিয়ম মেনে না চলিস সমাজ ধ্বংস, তুই যদি নিয়ম মেনে না চলিস দেশ ধ্বংস, তুই যদি নিয়ম মেনে না চলিস পৃথিবী ধ্বংস। হুকুমকার কাদের প্রতি?
আল্লাহ।
ছাগলের প্রতি,
মানুষের প্রতি,
গরুর প্রতি, গাদার প্রতি, কাদের প্রতি?
না না, মানুষের প্রতি।
আমাদেরকে রব যেরকম ইম্পর্টেন্টও বানাইছেন, তেমনি আমাদের উপর একটা জিম্মাদারিও দিয়ে দিয়েছেন। তো এবার বান্দা বলে, আল্লাহ আমি আমার জিম্মাদারি পালন করব তো করব কিভাবে? আমি কিভাবে বুঝবো কোনটা সাদা কোনটা কালো? রব বলে যে দেখার জন্য চোখ দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ জোরে।
সুবহান
বান্দা বলে, আল্লাহ কিভাবে আমি বুঝবো কোনটা ভালো কথা কোনটা খারাপ কথা? না শুনলে তো বুঝার সম্ভাবনা নেই। রব বলে যে সমস্যা নাই, শোনার জন্য কানও দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ,
আল্লাহ তুমি যে বলেছ হকের আদেশ দিতে, আর তুমি যে বলেছ খারাপ থেকে বিরত রাখার জন্য আদেশ দিতে, বলার জন্য তো মুখ দরকার, মুখের জন্য জিহ্বা দরকার, জিহ্বার জন্য দাঁতের দরকার, সবকিছু মিলে রব বলে যে যা সেটাও দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ,
আল্লাহ আমি যে বুঝবো, বুঝার জন্য যা দরকার সেটা তো আমার কাছে নেই। রব বলে যে যা তোকে আমি একটা আকলও দিয়ে দিলাম, ব্রেনও দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ,
দায়িত্বও দিয়েছে, জিম্মাদারিও দিয়েছে, রাজত্বও দিয়েছে, আবার সবকিছু মেনটেন করার জন্য যা যা দরকার সব দিয়েছে।
সুবহানাল্লাহ।
তাহলে রবের পক্ষ থেকে বিন্দু পরিমাণ কমতি রব রাখে নাই। সেজন্য হাসরে আমাদের বিচার হবে কঠিন, আমাদের জবাবদিহিতা হবে বড় কঠিন। রব বলে যে কমতি তো রাখি নাই, আর যাদেরকে কমতি রাখছি তাদের হিসাবও মাফ করে দিয়েছি, যাদেরকে আমি চোখ দিই নাই চোখের হিসাবও নিব না, যাদেরকে আমি কান দিই নাই কানের হিসাবও নিব না, কিন্তু যাদেরকে দিছি বরাবর হিসাব মিসকালা যাররা, আমাকে হিসাব বুঝাই দিয়ে তারপর তুমি যাও, না হয় এর আগে তুমি এক পাও চলতে পারবা। যদি কষ্ট না হয়। আমি খুব দ্রুত গতিতে যাব, আপনারা আমাকে একটু বুঝে বুঝে রিপ্লাই দিবেন। আচ্ছা আগে এতটুকু বলেন, এতটুক পর্যন্ত যারা কথাটা বুঝতে পেরেছি আমরা, তারা ডান হাত তুলে দেখায় একবার বলি মারহাবা। তার মানে সবাই বুঝতে পারিনি এখনো। যারা যারা বুঝতে পারছি একবার ডান হাত তুলে বলি মারহাবা।
এবার সে মানুষের ভিতরে আমরা আছি না নাই? আল্লাহ যাদেরকে জিম্মাদারি দিয়েছেন তাদের ভিতরে আমরা আছি না নাই?
আছে।
তার মানে আমাদের উপরও জিম্মাদারি। সেজন্য কিছু জিম্মাদারি আছে, আপনার না নিতে চাইলেও নিতে হবে। যেমন সংসারের মধ্যে যদি যে টাকা কামায় উনি যদি কোনো কারণে অসুস্থ হয়, ছেলে যদি ছোটও হয়, জিম্মাদারি অটোমেটিক চলে আসে, দিতে হয় না। কথা বলেন, কথা বলেন। এখানে অনেকে আছে কিংবা আমার মাইকের আওয়াজ শুনছে, পড়ালেখা ছেড়ে দিতে হয়েছে শুধু সংসার চালানোর জন্য। ক্লাস এইট পর্যন্ত পড়েছে, নাইন পর্যন্ত পড়েছে, কোন রকম জায়গা বিক্রি করে বিদেশ চলে গিয়েছে, এমন অনেক আছে না নাই? কিরে তুই তো এখনো ছোট, গাড়ি টানস কেন? তুই তো এখনো ছোট, গ্যারেজে কাজ করস কেন? তুই তো এখনো ছোট, পানি আলগাস কেন? মায়ের মুখে ভাত তুলে দেওয়ার জন্য, মায়ের মুখে ভাত তুলে দেওয়ার জন্য। মাঝে মধ্যে এমন চিত্র যখন ভিডিওর মাধ্যমে মানুষ দেখে, চোখের পানি ছাড়তে থাকে তার কষ্টটা দেখে, আর ভাবতে থাকে আমার বয়স পঁচিশ বছর, আমি যে জিম্মাদারি নিতে পারি নাই, কিন্তু সমাজের অনেক আট বারো বছরের বাচ্চা পর্যন্ত সে জিম্মাদারি নিয়ে ফেলেছে। তারে এই বুঝ দিল কে? সেগুলো বুঝলো কিভাবে? সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেকটা মানুষের ফিতরতের ভিতরে, মেইন বেসের ভিতরে দায়িত্ব কিন্তু জমা আছেই। আজকে একটু ঘুরে ফেসায় আলোচনা হচ্ছে মনে হয়, সেজন্য একটু অনেকের মাথার উপর দিয়ে যাচ্ছে বিষয়টা। শুধু একটা আয়াত বোঝানোর জন্য আমার এত কথা, কারণ পড়া এক জিনিস, শোনা এক জিনিস, বোঝা আর এক জিনিস। আর বদ্ধকল আছে না? আর বাইকল আছে না? আর দাদা অকল আছে না? আর ইমানি বাইকল আছে না? সাহেব বেগুন একবার হন সবাই মারহাবা, আরো জোরে হন মারহাবা। লা মাবুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রাব্বি জাল্লা। সুন্নাত হযরতুল আল্লাম জনাব মাওলানা মুহাম্মদ আব্দুল আলিম রেজভী মাদ্দা জিল্লুহুল আলী হুজুর, আজকের মাহফিলের সম্মানিত মান্যবর উদ্বোধক পূর্ব ডুমুরিয়া শাহী জামে মসজিদের মান্যবর খতিবে মুকাররম রৌনকে আহলে সুন্নত রৌনকে মিল্লাত হযরতুল আল্লাম জনাব মাওলানা সৈয়দ মুহাম্মদ ইরফানুল হক আল কাদেরী মাদ্দা জিল্লুহুল আলী। প্রধান অতিথি হিসেবে যিনি তশরিফ আনবেন, যাদের অক্লান্ত পরিশ্রমে দিন রাত কোরবানির মাধ্যমে ফুলের বাগান তৈরি হয়েছে, যে বাগানে এখন আমরা নির্ভয়ে নিশ্চিন্তে ফুল তুলতে পারি, ঘুরতে পারি, সুন্নিয়তের বাগান প্রতিষ্ঠার অন্যতম মুজাহিদ, হাজারো আলেমের উস্তাজ, আলেম জগতের উজ্জ্বল নক্ষত্র, জামিরজুরি রজবিয়া ফাজিল মাদ্রাসার মান্যবর সফল স্বনামধন্য সাবেক অধ্যক্ষ মুজাহিদে মিল্লাত আফতাবে খেতাবত ওয়াইজে শিরি বয়াঁ মুফতিয়ে আহলে সুন্নত হযরতুল আলহাজ আল্লামা মাওলানা মুফতি আহমদ হোসেন আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী হুজুর তাকরীরের খেদমতটুকু পেশ করেছেন। আজকের মাহফিলের সম্মানিত মান্যবর প্রধান আলোচক হাজীপাড়া সুন্নিয়া শাহী জামে মসজিদের সম্মানিত মান্যবর খতিবে মুকাররম রৌনকে মিল্লাত হাফেজ কারি আল্লামা মাওলানা মুহাম্মদ ইমদাদুল হক আশরাফি মদ্দাজিল্লুহুল আলী হুজুর সহ আমন্ত্রিত ওয়াদিগার ওলামায়ে কেরাম, বিশেষ করে এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে আজাম, উপস্থিত আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক, ইমানদার ভাইয়েরা, স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, দূর থেকে শ্রবণরত আমার সম্মানিত মা ও বোনেরা, উপস্থিত আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক, ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
পাপীর জবান গুনেহগার জীবন। পবিত্র জায়গায় বসে রবের দরবার থেকে ভিক্ষা পাওয়ার নিয়তে শকরের ডালাকে সাথে নিয়ে রবের দরবারে হাজিরা দেওয়ার জন্য আপন আপন জায়গা থেকে রবের দরবারে একবার শুকরিয়া করার চেষ্টা করব। সবাই মিলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আর একটু ইমানি আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এই মাহফিলের সূচনা থেকে অদ্যবধি এবং আমরা সহ মাহফিলের সাথে সম্পৃক্ত ছিল আছে, মাহফিলের সাথে সম্পৃক্ত ছিল যারা কবরের বাসিন্দা হয়েছেন, আল্লাহ তাদের কবরের আযাবকে মাফ করে দিন, আমিন। জান্নাতের বাগানে শোয়ার ব্যবস্থা করে দিন, আমিন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, দেশের এই প্রতিকূল সর্বদিকের পরিস্থিতির মধ্যেও এই মাহফিলে উপস্থিত হওয়ার বিষয়টি বড় চ্যালেঞ্জিং ছিল। সর্বোপরি রব দয়া করেছেন, আপনার আমার উপস্থিতি হয়েছে। এক কথায় বলতে গেলে আজকের মেহফিল থেকে সওয়াবের লিস্টিতে যাদের নাম রব দয়া করে লিখে দিয়েছেন তারাই উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছে। আলহামদুলিল্লাহ কি বলা যাবে?
আলহামদুলিল্লাহ,
আর একটু জোরে বলি।
আলহামদুলিল্লাহ,
আমি বিনয়ের সাথে সবার কাছে নিবেদন রাখব, আল্লাহ তাআলা আমি অধমকে যেইটুকু সময় বলার তৌফিক দান করবেন, এই সময়টুকু আল্লাহর ওয়াস্তে একটু মনের কান দিয়ে আমরা শোনার চেষ্টা করব। বলি ইনশা।
ইনশাআল্লাহ।
কোন কথা নিবেন কোন কথা ফেলে দিবেন আপনার বিবেকের কাঠগড়ায় রেখে দিলাম। তবে অনুরোধ রাখব, নিরপেক্ষ বিচারক হয়ে শুধু রবের বান্দার নবীর উম্মত হিসেবে প্রত্যেকটি কর্তাকে নিজের বিবেকের আদালতের কাঠগড়ায় বিবেচনা করে দেখবেন। তৃতীয় নাম্বার অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা মন খুলে সহযোগিতা করতে রাজি আছি তারা একবার বলি মারহাবা।
মারহাবা,
ছোট্ট বাবাদেরকে একটু একটু কন্ট্রোল করার চেষ্টা করবেন।
ঘটনার পিছনেও কিন্তু ঘটনা থাকে, ঘটনার পিছনেও ঘটনা
থাকে।
শিক্ষিত সমাজের ভাইয়েরা একটু মনোযোগ দিবেন। ঘটনার পিছনেও ঘটনা থাকে। আজকের তারিখে যদি আপনার এলাকায় কোনো খুন হয় বলে শোনা যায়, মনে রাখবেন খুন হয়েছে আজকে, ঘটনা কিন্তু আজকের না,
আগের।
তো ঘটনা যখন তদন্ত করলো, রিপোর্ট বের হলো, তিন চার বছর আগে চার দোকানে তাকে সবার সামনে সে অপমান করেছিল। কথা বলেন ভাই।